দুই ভাই বোন, আমার দাদার একমাত্র বউ এই।
হ্যাঁ,
একমাত্রই বউ, একমাত্র বউ।
একমাত্র একমাত্র বউ। তো হঠাৎ আজকে আমাদের চাঁদপাড়ায় আবির্ভাব হলো, কি ব্যাপার? তো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ার ভাইরাল, এখন রিসেন্ট সবাই কমেন্ট করছে নতুন একজন আবির্ভাব হয়েছে, এখন এনাকে কিছুদিন সহ্য করতে হবে, সে হচ্ছে অন্বেষা দি।
একদম।
মানে সবার কমেন্টের কথা বলে দিলাম এবং তার পুরো পরিবার নিয়ে আজকে চলে এসেছে কালিদির হোটেলে। দেখতে পাচ্ছে একদম বৌদি থেকে, মা থেকে, দিদি থেকে, ছোট ছোট মাসি, ভাইজি সবাই সহ কিন্তু চলে এসছে।
মাসি, ভাইজি, বোনজি,
তো হঠাৎ আজকে আমাদের চাঁদপাড়ায় আবির্ভাব হলো, কি ব্যাপার?
আসলাম যেহেতু আজকে আমার ক্যাফেটা তো বন্ধ একটু সমস্যার জন্য, তো আশা করি কালকের থেকে আবার সব কিছু ওপেন হয়ে যাবে, আর আশা করা যাচ্ছে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, আজকের দিনটা একটু ছুটি ছিল, সবাই এসছে বাড়িতে, তো বললাম চলো তাহলে সবাই মিলে আজকে একটু কালিদির ওখান থেকে ঘুরে আসি।
তো সবার সঙ্গে যদি পরিচয় করা দেওয়া যায়, এদিকে প্রথমে এই যে কে দাঁড়িয়ে আছে, এই যে।
এটা হচ্ছে আমার বৌদি হয়, এটা হচ্ছে আমার হচ্ছে দুই ভাই বোন, আমার দাদার একমাত্র বউ এই।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্রই বউ, একমাত্র বউ।
একমাত্র ভাই লেটেস্ট, না না দুই মাত্র হয়, ঠিক আছে চলো,
একমাত্র বউ। লেটেস্ট একদম
যার জন্য তো বললাম একমাত্র।
ঠিক আছে একদম।
একমাত্র।
আর এটা হচ্ছে আমার বৌদিরই দিদি, আমারও দিদি হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার মা, ঠিক আছে?
এটা হচ্ছে বড়দি, এটা বড়দি,
যার জন্য আমার এত দূরে ওঠা, এই আমার মানে এই জায়গাটার পেছনে কিন্তু অনেকটা হাত আছে আমার মায়ের, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, মায়ের অবদান অপরিহার্য।
আর এটা হচ্ছে আমার সোনা হয়, এটা হচ্ছে এই দিদির মেয়ে, ঠিক আছে?
একদম।
ওহো লাভলি।
আর এ তো আমাদের প্রিয় দিদি, ঠিক আছে?
কালিদি।
কালিদি।
এটা অনেশা, চেনো মেয়েটাকে?
হ্যাঁ। আর এই যে
হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ।
আর এটা ভাইজি।
আর এটা হচ্ছে আমার ভাইজি হয়, আমাদের সোনা। আর এটা হচ্ছে আমার মাসি হয়, আমার
বাহ
ভাইজি হয় বলতো, নিজের ভাইজি, ভাইজি হয় না, ভাইজি।
বড় মাসি।
ভাইজি।
হ্যাঁ, নিজের ভাইজি।
তো সবার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? তা আবার নেক্সট টাইম আসতে চাও? তা দিদিদের হাতে চিকেন মটন খেতে চাও?
নিশ্চয়ই আসবে, অবশ্যই।
ও অবশ্যই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, এনজয় করেন, চলুন টাটা, বাই।
হ্যাঁ।